এই যে সার,
তুহিন
এই সারগুলো
নিমখোল।
গাছ চর্চার জন্য
এই কাটবো নাকি?
হ্যাঁ,
এই যে কাট,
এটা লেখা আছে, কি কি দিতেছেন লেখা আছে কিন্তু।
এটা হচ্ছে হাড়ের গুঁড়া, 100% অর্গানিক। এই যে হাড়ের গুঁড়াগুলা কত দিতে
দিয়ে দেন সব।
এই যে হাড়ের গুঁড়া আমরা দিচ্ছি মাটির সাথে,
স্প্রিং আছে না, হাড্ডি হাড্ডি হাড্ডির গুঁড়া। হ্যাঁ, এরপরে
শিং। তারপরে এটা
গাছ পরিচর্যা করার জন্য কত কিছু লাগে তা এই ভিডিওতে তুলে ধরা হচ্ছে।
হচ্ছে ঝিনুক,
ঝিনুক পাউডার, ঝিনুক গুঁড়া।
ঝিনুক পাউডার। এটা ঝিনুক পাউডার, খোল, নিমের কেক খোল, এটা আমরা দিব। ফার্স্টে আমরা দিচ্ছি হাড়ের গুঁড়া, এরপরে ঝিনুক, ঝিনুক গুঁড়া, এরপরে খোল, এই যে খোল।
যারা গাছ লাগাতে চান তারা এই টিপসগুলো দেখে রাখতে পারেন, গাছ অবশ্যই ভালো হবে। এরকম সচরাচর কেউ দেখায় না, যা গোপন টিপস আমরা শুধু তুলে ধরছি ভিডিওতে।
মামা মামা ভেঙে দেন।
এরপর এগুলোকে একসাথে মিশাতে হবে।
আরো আছে।
এটার ভিতরে, এটার ভিতরে নাকি? এডি এডি।
পটাশ।
পটাশ বা সারের গুঁড়া এখন মিক্সচার করা হবে। যারা গাছ লাগাতে চান বা যারা গাছ প্রিয় তারা এই ভিডিওটা ভালো করে দেখে রাখতে পারেন, আশা করি ভালো একটি ধারণা পাবেন।
হাফ।
এই প্যাকেটের অর্ধেক দিতে হবে।
এই সারের কারণে দেখেন ছাদ ভরা গাছ এবং সবগুলোর মধ্যে কোনো না কোনো ফল, ওষুধি এবং শাকসবজি আছে।
দেন। ব্যাস।
সার এবং মাটি একসাথে এখন মিশাতে হবে ভালোভাবে।
এই যে এই মাটিতে কিন্তু গাছের শিকড় খুব দ্রুত বড় হবে এবং গাছের ফলনও ভালো হবে। অনেকে আপনারা সার দেন না, এর কারণে হয়তো বা গাছে ফলন হয় না ছাদ বাগানে।